গুড মর্নিং সবাইকে। তো আমি দেখো নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ, আর তোমাদের নতুন ভ্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করব ভালো লাগবে। আজকে হচ্ছে মঙ্গলবার আর সকাল বাজে এখন আটটা, আর এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করলাম। তো সকালের প্রত্যেক দিনের মতো রান্না বান্না হয়ে গেল। আজকে ও অফিস যাবে, মেয়ের তো স্কুল নেই, কিন্তু মেয়ের আজকে স্কুল যেতে হবে মেয়ের বাবাকে, কারণ আজকে মেয়ের বই দেবে স্কুল থেকে। তো তার জন্য সকাল সকাল রান্না করে খাওয়া দাওয়া করে প্রথমেই ও মেয়ের স্কুলে চলে গেল। আর তারপরে দেখো সকালবেলায় উঠে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে দিয়েছিলাম ধোয়ার জন্য। তো এখন রান্না বান্না করে স্নান টান করে, আমার তো মানে প্রত্যেক দিন এটাই হয়, মেশিনে দিয়ে আর তোলার কথা মনে থাকে না, তুলছি তুলছি করে ভুলেই যাই। তো তারপরে মনে পড়লো স্নান টান করার পরে। তারপরে দেখো এখন সব ব্যালকনিতে দিয়ে দিচ্ছি। এখন এতটাই রোদ পড়েছে ছাদে আর যেতেই হয় না। যেদিন হয়তো দিদি কেচে দেয়, কাজের দিদি, সেই দিন হয়তো ছাদে গিয়ে ও মেলে দিয়ে আসে। আর আমি যেদিন মেশিনে কাচি সেই দিন এই ঘরে ঘরেই দিয়ে দিই। ঘরে ঘরেই শুকিয়ে যায়, এক ঘন্টার মধ্যে শুকিয়ে যায়, কারণ প্রচণ্ড বাতাস, তারপরে রোদের তাপও আছে ব্যালকনিতে, জানালাতে। তো দেখো প্রত্যেকটা জামা কাপড় সব আমার দেওয়া হয়ে গেল। তারপরে আজকে মেয়ের বই আসবে, কিন্তু যেহেতু দুদিন তিন দিন বাড়িতে ছিলাম না, তো মেয়ের বইয়ের জায়গাটা একদম পরিষ্কার করা হয়নি, পুরনো বইগুলোও বের করা হয়নি সেলফ থেকে। তো আজকে নতুন বই আসছে, তো মেয়েকে বললাম চল হাতাহাতি করে বুক সেলফটা পরিষ্কার করে নিই, কারণ ধুলোতে মানে কি বলবো একদম ভরে গেছে। আর পুরনো তো প্রচুর বই আছে, সেই বইগুলো না সরালে নতুনগুলোর জায়গা হবে না। তো আজকে খুব আনন্দ, আমারও আনন্দ, মেয়েরও আনন্দ, নতুন বই আসছে। সেই উদ্যোগেই আমরা দুজন মিলে একদম শুরু করে দিয়েছি ধোয়া পরিষ্কার করা। তো প্রচুর বই, হ্যাঁ, সেই বইগুলো আবার নিচের যে সেলফ আছে সেইটাতে ভরে রাখছি, তাতেও কিছু আটলো না। আর একটা ঘরের যে সেলফ আছে সেইগুলোতে রেখে এলাম, কারণ বই ধরো আমাদের রাখাই থাকে, কোনো বই আমরা সেরকমভাবে বিক্রি করি না, কারণ কখন কে কোনটা লাগবে তার জন্য রাখা থাকে, হয়তো কোনোবার লাগেই না, তবুও রেখে দিই, বলা তো যায় না কোন বইটা লাগবে, সবই প্রয়োজনীয় বই। তো তার জন্য এবার তো একটা বইও সরানো যাবে না, সব রেখে দিতে হবে গুছিয়ে। তো ওর বাবা আসবে, তারপরে তখন ঠিকভাবে ভরে রাখবে। আমরা মোটামুটি যেহেতু বইগুলো রাখা হবে তার জন্য আমি দেখো পরিষ্কার করে একদম গুছিয়ে দিচ্ছি সেলফটা। আর নতুন বই আসার আগে একটু পরিষ্কার না করলে ভালো লাগে না, কারণ প্রচণ্ড ধুলো পড়ে আমাদের ঘরে। আর বিশেষ করে এই যেহেতু ব্ল্যাক কালারের ফার্নিচার, ধুলোটা বেশি আটকায়। দেখতেই পাচ্ছ সুন্দর করে একদম মুছে দিচ্ছি। তো অনেকক্ষণ হয়ে গেল, তোর বাবা এখনও এলো না। তোর বাবা বই দিয়ে তারপরে আবার অফিস যাবে, সেই চিন্তাতেই আছি, কারণ অফিস যেতে হবে। তো দেখো চিন্তা করতে করতেই চলে এলো। প্রচুর বই, একদম এক ব্যাগ বই, পড়তে পারলেই হলো। তো সকাল থেকে খুব আনন্দ ছিলাম দুইজন মিলে। তো এখন কাজ হলো।